আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? একজন কন্টেন্ট ক্রিয়েটরের কাছে এরকম ওয়েদার দেখলে ভিডিও না করে কি আর থাকতে পারে বলুন তো? এত সুন্দর ওয়েদার কার না পছন্দ? আমার তো অনেক পছন্দ। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এত সুন্দর ছিল ওয়েদারটা, ভিডিও না করে আর থাকতে পারলাম না। আর আজকে খেয়েছিলাম বছরের প্রথম আম। আর আজকে ছিল ফ্রাইডে, রান্না করেছিলাম কচুরলতি দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে, মাছ দিয়ে রান্না করেছিলাম। যেহেতু বাসায় চিংড়ি মাছ খাওয়া মানা, তাই আজকে অন্য মাছ দিয়ে রান্না করে ট্রাই করে দেখলাম, তো বেশ ভালো লেগেছে। কারণ হচ্ছে সবসময় যে এক জিনিস দিয়ে করে খেতে হবে সেইটা না, অনেক সময় চেঞ্জ করে খাইলেও কিন্তু অনেক মজা লাগে, তাই না? আর হচ্ছে কার কার কচুরলতি পছন্দ সেটা তো খুব ভালোভাবেই বুঝতে পেরেছি আগের ভিডিওতে। তো তারপর রান্না করেছিলাম মুরগির মাংস দিয়ে কাঁঠালের বিচি দিয়ে, এইটাও আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে। আর মন দিয়ে রান্না করলে কিন্তু রান্না অনেক মজা হয়। আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন আমার কাছ থেকে কি কি ভিডিও পেলে আপনাদের ভালো লাগে, আমি সেইগুলো দেওয়ারই চেষ্টা করব। আল্লাহ হাফিজ।